প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে ভারতীয় কোনো সিনেমা অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচারে মনোনয়ন পায়নি। সর্বশেষ 2001 সালে আমির অভিনীত ব্লকবাস্টার সিনেমা লাগান সিনেমাটি এই ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছিল। বিশ্বজুড়ে ভারতীয় সিনেমার বেশ নামডাক রয়েছে, তবুও bollywood এর মতো সিনেমাগুলি মর্যাদাপূর্ণ অস্কারে প্রায়ই বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ক্যাটাগরিতে নমিনেশন পেতে ব্যর্থই হয়। আর এ বিষয়টি নিয়ে আলোচনা বেশ সমালোচনা হয়। এবার বিবিসি এশিয়ান নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে এটি নিয়ে মন্তব্য করেছেন aamir khan। আর এ প্রসঙ্গে আমির মনে করেন, অস্কারে নমিনেশন লাভ, বিশেষ করে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ক্যাটাগরিতে জায়গা করে নেওয়া বেশ চ্যালেঞ্জিং। প্রায় 80টি দেশের সেরা সব সিনেমার সাথে টক্কর দিতে হয়, যার মধ্যে ভিন্ন ধারার সিনেমা নির্মাণে পারদর্শী রয়েছে কয়েকটি দেশ, যেমন ইরান, জার্মানি, ফ্রান্স, আরও কিছু দেশ রয়েছে। এক্ষেত্রে বৈশ্বিকভাবে চরম প্রতিদ্বন্দ্বিতার কারণেই দীর্ঘ সময় ধরে ভারতীয় সিনেমা এই ক্যাটাগরিতে জায়গা করে নিতে পারছে না। তবে এই বিষয়ে অবশ্য ভিন্নমত রয়েছে bollywood বাদশা shahrukh khanের। তিনি শিল্প ও ব্যবসা উভয়ের কথা মাথায় রেখেই লাগান সিনেমা সুনিপুণভাবে নির্মাণ করা হয়েছে বলে মনে করেন। এমন সব বৈশ্বিকভাবে প্রশংসিত সিনেমা তৈরির রীতি ভারতের আয়ত্ত করা উচিত বলে তিনি মনে করেন। ভারতীয় সিনেমাগুলি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রতিযোগিতা করতে চাইলে গান ও 2.5 ঘন্টার রান টাইমের মিশ্রণে যে প্রথাগত রীতি রয়েছে সেটি থেকে সরে আসতে হবে বলে তিনি মনে করেন। তবে aamir khan অবশ্য shahrukh khanের এমন দৃষ্টিভঙ্গির সাথে একদমই সহমত নন, কেননা মনোনয়নপ্রাপ্ত লাগান সিনেমায় 6টি গানের পাশাপাশি 3 ঘন্টা 42 মিনিটের দীর্ঘ রান টাইম ছিল। বরং আমির মনে করেন, এমন সব শক্তিশালী সিনেমা তৈরি করতে হবে যেগুলো দর্শকের কাছে প্রাসঙ্গিক। কেননা একাডেমির বিচারকেরা সিনেমার রান টাইম কিংবা অন্য সব ফরম্যাট না দেখেই বরং মানের দিকটি বিবেচনা করেন। ভারতীয় সিনেমার ইতিহাসে মাত্র 3টি সিনেমা অস্কারে ইন্টারন্যাশনাল ফিচার ক্যাটাগরিতে মনোনয়ন লাভ করেছিল। অন্যদিকে RRR best original গান এবং the elephant whispers best documentary হিসেবে শর্টের খেতাব জিতেছিল।